ও তোর শ্যামকে যখন পড়বে,
তার সাথে সাথে ভক্তরা প্রচুর আনন্দে মেতে উঠেছে। এখানে কিভাবে আসতে হয়, কত টাকা ভাড়া নেয়, সেসব তো তোমাদেরকে আগেই জানিয়েছি, তাই এই ভিডিওতে আর বলছি না। তো আজকে মায়ের ভাসান বা বিসর্জন বলতে পারো, সেটা খুবই আকর্ষণীয় হয়। ধীরে ধীরে অনেক ভিড় বেড়ে চলেছে। মন্দিরের প্রতিমা প্রতি বছর বাসে করে নিয়ে যাওয়া হয়, এই বছর একটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই বছর প্রতিমা এই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। এখন মন্দিরের প্রতিমা বের করার কাজ চলছে।
আজকে মায়ের বিসর্জন সভায় আগত অগণিত দর্শনার্থীদের জানাই tintouri বেগুন।
আর প্রচুর কিন্তু বাতাসা ছড়ানো চলছে, প্রচুর পরিমাণে চলছে বাতাসা ছড়ানো। মন্দির থেকে মাকে নিয়ে আসা হচ্ছে, মাকে ধীরে ধীরে গাড়িতে করে নিয়ে আসা হবে এই মাঠে। বিসর্জন হতে কিন্তু রাত্রি 8টা বাজতে পারে, তাই বিসর্জনটা তোমাদেরকে দেখাতে পারবো না। মাকে নিয়ে যাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি, খুবই আকর্ষণীয়। এই দেখো মা আসছে, তার সাথে সাথে ভক্তরা প্রচুর আনন্দে মেতে উঠেছে। তবে আমার মনে হয় নৈহাটির বড় মা যেমন বিসর্জন হয়, সেই মুহূর্তটার মতো কিন্তু এখন আমার মনে হচ্ছে। দেখো মাকে ধীরে ধীরে কিন্তু এদিকে নিয়ে আসা হচ্ছে, বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে।
শ্যামকে যখন পড়বে মনে, বিকাল মেঘের পানে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে।
হ্যালো, যিনি প্রণকাণ্ডের দায়িত্বে রয়েছেন, যিনি মায়ের প্রণকাণ্ড।
দেখো ধীরে ধীরে কিন্তু অনেক ভিড় বেড়ে যাচ্ছে, অনেক মানুষ কিন্তু প্রতিমা দেখার জন্য আসছে। ভেবেছিলাম এই বছর ভিড় হবে না, কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেক ভিড় বাড়ছে। দেখো প্রতি বছর মাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয় না, প্রতি বছর মাকে কিন্তু বাঁশের মাচাতে করে নিয়ে যাওয়া হয়। এই বছরে কিন্তু মাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো বিসর্জন হতে কিন্তু রাত্রি 8টা বেজে যেতে পারে, কিন্তু 4 দিন টানা বৃষ্টি চলছে, তাই রাস্তার অবস্থা ভীষণ খারাপ। মায়ের ভক্তরা কিন্তু মাকে গাড়িতে করে টানতে টানতে নিয়ে যাচ্ছে বিসর্জনের উদ্দেশ্যে। পুরোপুরি জলে ভর্তি মাঠ, তাই তোমাদেরকে বিসর্জনটা দেখাতে পারলাম না, সেজন্য খুবই দুঃখিত। মাঠের অবস্থা একদমই খারাপ।
শ্যামকে যখন পড়বে মনে,
তো যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যারা করে নিয়েছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।